বাবা, একে তো সাইকেল লিস্য লিস্য, আবার লিক সাইকেল। আমার সব বন্ধু বাইকে করে কি স্কুল যায়, তুমি কবি বাইক আনবো?
বাইক কিনবা? আমার ঘরে যা আর্থিক অবস্থা, লুঙ্গি কিনতে কিনতে জাঙ্গিয়া ছিড়িয়ায়, জাঙ্গিয়া কিনতে কিনতে লুঙ্গি ছিড়িয়ায়। বাইক তো দূরের কথা, বাইকের সাইলেন্সারও কেনার ক্ষমতা নেই।
বাবা, আর একটু বেশি বেশি পরিশ্রম করো, দিলে তো বেশি বেশি টাকা আসবে।
দেখ ভাইয়া, আমানকার হাতে কিচ্ছু নেই, যা দেওয়ার সব উপরওয়ালাই দেয়। তুই যত পরিশ্রম কর না কেনি, সে উপরওয়ালা যা দিবে তাতেই তোকে খুশি রইতে হবে। এটা কি?
পরীক্ষার খাতা।
কত পাইছু? আশি না নব্বই?
কুড়ি।
কুড়ি কেনি?
বাবা, সব উপরওয়ালার হাতে, যৌটা দিবে সৌটাই
খুশি রইতে হয়।
হ্যাঁ।
এ কাকা, ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ভরান দে হামকে।